অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো কোনো বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এইটা আসে, তাদের পুরো মুখমণ্ডলে চাকা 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 হয়ে যায়, ছুলি ভাব, ছুলি টাইপের, প্রচণ্ড হারে চুলকায়, ঠোঁট টোট ফুলে যায়, মুখমণ্ডল খসখসে হয়ে যায়। এটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, মুখমণ্ডল খসখসে হয়ে গেছে, চোখ মুখ ফুলে গেছে, চুলকাচ্ছে অত্যন্ত হারে এবং চোখের চারদিকে কালি পড়া বা অনেক সময় দেখা যায়, চোখ কারা কারা কার হয়ে যায়, চোখের চারদিকে চোখ কারা কারা কার হয়ে যায়। এটা কিন্তু বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রেই বেশি হয়, কিন্তু আর ইয়ং ছেলেদের ক্ষেত্রে হয়। ইয়ং মেয়ে এবং ইয়ং ছেলেদের ক্ষেত্রে কিন্তু এই সিমটমটা বেশি আসে, যে মুখে সমস্যাগুলো বেশি আসে, মনে হয় যেন সমস্ত মুখে চুলি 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 হয়ে গেছে, অত্যন্ত চুলকাচ্ছে, ঠোঁট মুখ শুকিয়ে যাচ্ছে, চোখের নিচে কালি পড়ে গেছে, একটা চক্রাকার গোল আকার দেখা যাচ্ছে চোখের নিচে, এসে একটা বিকট চেহারা দেখা যায়। এ ধরনের সিমটম আসে কিন্তু, এ ধরনের পেশেন্ট অনেক আসে। এদের একটা মাত্র medicine natrum carb, natrum carb 30 power। যদি তার চুলকানি থাকে সেক্ষেত্রে ন্যাট্রাম কার্ব 30 পাওয়ার দিনে দুবার দেবেন, আর সঙ্গে ক্যালিফা সালফটা দেবেন। যদি দেখা যাচ্ছে তার মুখের ব্রণটা মানে ফুসকুড়িগুলো বড় বড় হয়ে গেছে, সেক্ষেত্রে ক্যালিমিউর। যদি দেখা যাচ্ছে তার মুখের যে ফুসকুড়িগুলো হচ্ছে সলিড আকারে অত্যন্ত গুটি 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 ভাব দেখা যায়, কিন্তু ব্রণ না, এটা কিন্তু ব্রণ না, এটা মানে জাস্ট সলিড আকারে দেখা যাচ্ছে কিন্তু গুটি গুটি হয়ে গেছে, সেটা কিন্তু হচ্ছে ক্যালিমিউর। সেক্ষেত্রে 4টি করে ট্যাবলেট দিনে 3বার বা দুবার 12x, আর নেট্রাম কার্ব সকালে বিকেলে 2 ফোঁটা করে দুবার, সকালে এক 2 ফোঁটা বিকেলে 2 ফোঁটা, পরপর 4 দিন দেবেন, পরের সপ্তাহে 3 দিন, পরের সপ্তাহে 3 দিন। কিন্তু যদি ক্যালিমিউর আসে সেক্ষেত্রে 4টি করে ট্যাবলেট দিনে দুবার কন্টিনিউ চলবে। যদি ক্যালিসালফ আসে, অত্যন্ত যদি চুলকায়, ক্যালিসালফ আসে অনেক সময় দেখা যায় ঘামে চুলকায় প্রচণ্ড হারে, ঘাম যখন হয় তখন খুব চুলকায়, সেক্ষেত্রে কিন্তু ক্যালিসালফটা বেস্ট মেডিসিন। যদি তার ফুসকুড়িগুলো বড় বড় না হয় তার সেক্ষেত্রে ক্যালিসালফ। যদি ক্যালিসালফ দেন 4 করে ট্যাবলেট দিনে দুবার দেবেন, সকালে বিকালে কন্টিনিউ দিয়ে যাবেন, দেখবেন রোগী 1 থেকে 1.5 মাসের মধ্যে পুরোপুরি তার নিরাময় হয়ে গেছে, তার মুখে কোনো স্পষ্ট বা কোনো কিছু থাকবে না। এখানে কিন্তু আরও মেডিসিন আছে এখানে, কিন্তু এই মেডিসিনটাই সবচেয়ে বেস্ট মেডিসিন নেট্রাম কার্ব, এটা মনে রাখবেন, এটা মারাত্মক মেডিসিন। অনেক আজকাল যেহেতু গরমের সিজন, অনেক পেশেন্ট কিন্তু এ ধরনের আসে, বিশেষ করে ইয়ং মেয়ে এবং ইয়ং ছেলেদের এই রোগগুলো বেশি হচ্ছে বর্তমানে। এবং এটা কিন্তু একমাত্র খাদ্য খাবার পোলট্রি মুরগির জন্য হচ্ছে এগুলো। যারা পোলট্রি মুরগি অত্যাধিক পরিমাণে খায় তাদের এইগুলো 100% হবে, কোনো ভুল নাই, হবেই শিওর। সুতরাং যারা যখনই এই পেশেন্ট আসবে, সুতরাং যখনই আপনার চেম্বারে যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিক পছন্দ করেন অথচ ডাক্তারি করেন, তাদের চেম্বার যখনই পেশেন্ট আসবে আপনারা প্রথমেই মানা করবেন পোলট্রি মুরগি খাবে না।
তারপরে ক্ষেত্রে বিশেষ যে সমস্ত খাবার নিষেধ করা দরকার সেগুলো পরবর্তীতে বলবেন। আজকাল চর্মরোগ 90% চর্মরোগ কিন্তু এই পোলট্রি মুরগির জন্যই হচ্ছে। আমি অনেক পরীক্ষা করে দেখেছি যে একমাত্র মুরগির মাংস যখন খায় তারপরের দিন তার সমস্ত শরীরে চুলকানি ভরে যায়, সে আর অস্বস্তি মানে চুলকানির জন্য সে থাকতে পারছে না। এটা কিন্তু অনেক অনেক অন্তত 12 থেকে 15টা আমি কেস পরীক্ষা করে দেখেছি যে এই রোগটার একমাত্র পোলট্রি মুরগি, এটা বন্ধ করতে পারলে তার রোগ সেরে যাবে। কিন্তু অ্যালোপ্যাথি তো তা বন্ধ করে না, ওরা যাওয়ার সঙ্গে সঙ্গে 2000 টাকার মলম দেবে না, 200 টাকার লোশন দেবে না, 5000 টাকার ওষুধ লাগবে না, যাও খাই বেড়াও কেবে না, না সারলেই বলবে না, কিছুদিন পরে খাই বেড়াও বলবে না, অপারেশন করে বেড়া হয়ে গেল। কিন্তু না, 100% সাকসেসফুল কাজ আছে আমাদের হোমিওপ্যাথিতে, যদি আমরা সঠিকভাবে মেনটেন করতে পারি। আমি ওই যে বলে দিলাম যে যখনই কোনো গুটি গুটি ভাব আসবে সেক্ষেত্রে ক্যালিমিউর, যখনই কোনো গুটি গুটি ভাব আসবে না, শুধুমাত্র সুলির আকারে দেখা যাবে, সেক্ষেত্রে ক্যালিসাল্প 12x 60 করে ট্যাবলেট দিনে দুবার দেবেন, সকালে বিকালে, দেখবেন রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাচ্ছে, কোনো রকম ভুল নাই। অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোনো রোগী তার বাচ্চা মা এসে বলে যে আমার ছেলেটা যখন ঠান্ডা লাগে তখন গ্ল্যান্ড ফুলিয়ে ওঠে, গলায় গ্ল্যান্ড, ঘাড়ের গ্ল্যান্ড, অন্ডকোষ ফুলিয়ে ব্যথা হয়, ঠান্ডা লাগলেই কিন্তু এই সমস্যাটা আসে, অন্য সময় হয় না। কিন্তু দেখা যাচ্ছে হয়তো বর্ষায় ভিজেছে আর গ্ল্যান্ড ফুলে গেছে আর ব্যথা হয়ে গেছে, সমস্ত গলায় ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, অন্ডকোষে ব্যথা হয়ে গেছে। এটা কিন্তু অনেক কেস দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে, বিশেষ করে যখনই ঠান্ডা লাগে তখন এই সমস্যাটা তার বেশি আসে। একটা মাত্র মেডিসিন, যেটা হচ্ছে মার্কসল, মনে রাখবেন ঠান্ডা লাগলেই কিন্তু তার গ্ল্যান্ডগুলো ফলবে, গরমে কিন্তু ফলবে না। কিন্তু মার্কসল কিন্তু ঠান্ডা গরম দুটোই বৃদ্ধি হচ্ছে, কিন্তু এক্ষেত্রে ওটা আলাদা। যখনই ঠান্ডা লাগবে তখন তার দেখবেন সমস্ত গ্ল্যান্ডগুলো ফুলে গেছে, ঢোক গিলতে পারতেছে না, দুই ধারে ব্যাঙের মতো শক্ত টামায় গেছে, ঢোক গিললেই কষ্ট আসছে খুব, ঠান্ডা জল দিলেই কষ্ট আসছে খুব, গরম জলে আরাম লাগতেছে, অত অন্ডকোষ ফুলে গেছে, অটোমেটিক ফুলে গেছে, কোনো রকম কেউ জানে না কিছু কী হয়েছে, কিছু নিজেই বলতে পারে না, কোথার থেকে ফললো কীভাবে ফললো নিজে জানে না, অথচ ফুলে গেছে। সকালবেলায় রাত্রে শুয়ে আছে, সকালবেলায় উঠে বলছে আমি ঢোক গিলতে পারছি না, আমার সমস্ত গলায় ব্যথা, আমি গিলতেই পারছি না, জল দাও, খালি জল খাবে বা দুধ খাবে, কিন্তু কোনো শক্ত খাবার খেতে পারে না। এ ধরনের পেশেন্ট কিন্তু প্রচুর সমাজে আছে। একটা মাত্র মেডিসিন মার্কসল। যদি দেখা যাচ্ছে তার গলায় প্রচণ্ড ব্যথা আছে, ঢোক গিলতে পারছে না, গলা ফুলে গেছে, গরমে উপশম আসছে, সেক্ষেত্রে মার্কসলের সঙ্গে আপনি দেবেন ম্যাকফস, ম্যাকফস দেবেন, দেখবেন ব্যথা একদিনই কমে যাচ্ছে। 6x বাচ্চা হলে 6x দেবেন, দুটো করে ট্যাবলেট দিনে তিনবার দেবেন। আর মার্কসলটা সকালে বিকালে দুবার দেবেন, পরপর 3 দিন দেবেন, পরের সপ্তাহে দুদিন, পরের সপ্তাহে দুদিন, এভাবে দিতে থাকবেন। আর মার্সলটা সপ্তাহে দুদিন বা 3 দিন, আর ম্যাকফসটা কিন্তু কন্টিনিউ চলবে। দ্বিতীয়বার রুগী আসবে না আর, বলে না আমার সেরে গেছে, আমার বাচ্চা সেরে গেছে, তো ওটা মারাত্মক মেডিসিন। সুতরাং মার্সল, লাইকোপোডিয়াম এগুলো খুব সিরিয়াস মেডিসিন, কিন্তু আমরা ইউজ করতে জানি না, আমরা সঠিকভাবে লক্ষণ নির্ণয় করতে পারি না, তাই ওষুধই কাজ হয় না। আর বদনাম হয় হোমিওপ্যাথি কাজ হয় না, এই হচ্ছে ব্যাপারটা। আর যেখানে তার দরকার আছে 200 টাকা, সেখানে নিচ্ছে 10 টাকা, কেন কাজ হবে? 10 টাকার ওষুধ কি কাজ হয়? কাজ হয় না। সুতরাং আপনাদের যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, যখনই পেশেন্ট আসবে আপনার নিজের মতো চিকিৎসা করবেন, পেশেন্টের মতো চিকিৎসা করতে যাবেন না, তাহলে কিন্তু ওষুধই কাজ হবে না। আপনার নিজের মতো চিকিৎসা, তাকে ওষুধ দেবেন, তাকে চিকিৎসা করবেন, তাহলে সে সাকসেসফুল হবে। ব্যবসাদারি কাজ করলে কিন্তু রোগ সারবে না, শুধু বদনাম হবে। এটা কিন্তু আমার পরিষ্কার অভিজ্ঞতা যেটা আমি বলছি। আমি কিন্তু ব্যবসাদারি চিকিৎসা করি না কারো সাথে, আমার বক্তব্য আছে, আমার কথা শুনে চলতে হবে, রোগ না সারলে দায়ী আমি। পরিষ্কার বাংলা কথা আমি বলে দিই, একদম রোগীর সামনে বলে দিই যে রোগে আমার কথা শুনে চলতে হবে, যদি রোগ না সারে তার কৈফিয়ত আমি দেবো, কিন্তু আমার কথা না শুনলে তার কৈফিয়ত আমি দিতে পারবো না। পরিষ্কার বাংলা কথা।